Hello guys, welcome to my another blog video. তো আজকে আমরা ছাদে এসেছি আমাদের নিউ ব্লগ বানাতে। তো চলুন দেরি কিসের। তো ফার্স্টে যে আমরা আমার আম্মু আর আমার ভাই দুষ্টুমি করতেছে এখানে বসে।
চিকা চিকা I
তো আপনাকে আমরা দ্রুত রিভিলে আপনাদের ভিডিওটি শো করছি।
চিকা I প্রথমে
নো প্রবলেম মা।
I
এই যে আমাদের আলসা পাটোয়ারি শুধু কান্দে,
সবাই মিলে দেখেন
আমাদের রাবিয়া যেখানে আমাদের ভাই শুধু শুধু মানে রাগ করে ছাদে আসলেই। আর এই যে আমরা এখন দুষ্টুমি করতেছি, এই যে আমরা দুষ্টুমি করতেছি। তারপরে এই যে আমাদের ছাদে অনেক ঘাস, এই যে আমাদের ছাদে অনেক কিছু, এই যে মানে আমাদের যেখানে আমরা ভাড়া থাকি ওখানে এই দেখেন কত বড় পেয়ারা গাছ, তারপরে এখানে কত বড় একটি ডালিম গাছ, এখানে আবার কত আর একটা কি গাছ তো জানি না। এই যে আমাদের মানে আমাদের যেখানে ভাড়া থাকি সেখানে এই তারা এখানে অনেক কিছু গোছায় রেখেছে, সুন্দর সুন্দর গাছ। এই দেখেন মিনি বট গাছ, অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগছে,
এই যে আরেকটা মিনি বট গাছ, কিন্তু এটা একটু শুকায় গেছে না। এই না আরেকটাও আছে, তারপর আরও আছে, এই যে আরও আছে এখানে। এটা তো অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর করে সাজানো হয়েছে।
ওনারা অনেক সুন্দর করে সাজাইছে।
তাহলে আমরা আপনাদের আমাদের হাসি বা মজার কিছু দেখাই।
I I
এই যে এটা আমাদের মজার একটা জিনিস।
I I বলো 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 হাই বন্ধুরা,
হ্যালো হ্যালো, এটা আপনাদের একটা মজার একটা মুহূর্ত।
হ্যালো হ্যালো
হ্যালো বলো। তাহলে আপনাদের দেখাই, আবারও সেই ভিডিওতে চলে যাই। আমরা এখন আবার দুষ্টুমি করবো, আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের বাড়ির পাশে অনেক বিল্ডিং, এখন আজান দিচ্ছে আসরের। তো চলুন আমি দোলনায় বসি।
চোখ মুখ দোলা করে ইজি হোক।
হ্যালো, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো পরের ভিডিওতে আমরা আবার আরেকটা ব্লগ করবো। তো আমার মেজু ভাইকে একটু দেখেন, ও দোলনা দিচ্ছে, সারাদিন শুধু কান্দে কান্দে। এই যে এই জায়গাটা অনেক সুন্দর, তাকালে অনেকগুলো বিল্ডিং, নিচে তাকালেও কেমন যেন ভয় ভয় লাগে।
কি বলবো দেখেন, এই যে আটতলা উপর থেকে দেখাচ্ছি দৃশ্যটা, আসলে দেখতে খুবই ভালো লাগে।
আজকে এই পর্যন্ত। I hope আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।